দিতে যাচ্ছেন, চোখে জল, প্রণাম করলেন তালাবন্ধ ঘরের বাইরে, কি বলবেন?
আবার বলার কিছু নেই। তার কারণ আজকে আমি নিজের ঘর থেকে বেরোতে পারলাম, আমার শাশুড়ির ঘরে যেখানে আমি প্রণাম করে জীবনে যা কিছু করেছি সব কিছু ওখানে প্রণাম করে আমি গেছি, যে আশীর্বাদ বড় মা করেছিল আমার জীবনের সব থেকে হয়তো এত মানে বেদনাদায়ক আমার জীবন আসেনি যে আজকে বড় মার ঘরে আমি প্রণাম করে যেতে পারলাম না।
আজকে মতুয়া সমাজের প্রথম মহিলা হিসাবে রাজ্যসভার সাংসদ হিসাবে আপনি শপথ নিতে যাচ্ছেন। আপনি আনন্দের জায়গায় চোখে অশ্রু জল, আপনি জানাচ্ছেন যে আপনার নিজের চপ্পল পরেও আপনি যেতে পারছেন না এবং বড়মার ঘরবন্দি, সেখানে আশীর্বাদের জন্য প্রণাম করলেন বাইরে থেকে।
আমি করি বড় মার যেখানেই থাকুক না কেন, মা যেখানে চিরকাল আমাকে ভালোবেসেছে, যেখান থেকে আজকে হয়তো ওনার ঘরে আমি যেতে পারিনি, ঢুকতে পারিনি, কিন্তু আমি মনে করি যেখানে আছে আমাকে আশীর্বাদ করে। এবং মতুয়া সমাজ আজকে যাচ্ছে, এটা শুধু ব্যক্তি মমতা ঠাকুর যাচ্ছে না রাজ্যসভায় শপথ গ্রহণ করতে, আমি মনে করি সমগ্র মতুয়া সমাজ আজকে রাজ্যসভায় যাচ্ছে, তাদের মতুয়াদের আশীর্বাদ আমার মাথার উপরে আছে। আজকে আমার জীবনের সম্বল আমার চোখের জল, অসহায় মানুষ আমি। আজকে বুঝলাম যে একটা বিধবা হওয়ার যন্ত্রণা যে কতটা ভয়াবহ। এই এত আধুনিক যুগে এসেও আমার সেটা ভোগ করতে হচ্ছে, এর থেকে বড় বেদনার জগতে মনে হয় অন্য নয়।
বড়মার কাছে আপনি থেকেছেন, এই ঘরে আপনি থেকেছেন, সেই ঘর দেখভাল করতে, সেখানে সেই ঘরে আজকে বাইরে প্রণাম করতে হলো, মানে এটা কতটা বেদনা।
আমি কথাই বলতে পারছি না, আমার ভাষা নেই কোনো আমার। তার কারণ হচ্ছে যাকে দুটো হাত দিয়ে আমি শ্বশুর শাশুড়িকে সেবা যত্ন করেছি 1985 সাল থেকে এই ঘরে আজকে আমার 3 দিন ধরে ঘরের বাইরে, আর সেই ঘরে আজকে আমি তার আশীর্বাদটুকু নেওয়ার সুযোগ আজকে আমার হলো না। কতটা বেদনাদায়ক সেটা আপনারা বুঝতে পারবেন, মানুষ তো হতো, আমার ভাষা নেই। আমি মনে করি যে যদি পৃথিবীতে ভগবান বলে ঈশ্বর বলে কোনো কিছু থাকে, তার বিচারটা যেন হয়।
আজকে মমতা ঠাকুর একজন মতুয়া মা হিসাবে প্রথম, মতুয়া মহিলা হিসেবে প্রথম রাজ্যসভা সাংসদ হিসেবে তিনি শপথ নিতে গেলেন।
হুম হুম
উনি কাঁদতে কাঁদতে গেলেন, বাইরে থেকে প্রণাম করলেন, উনি বললেন এটা আমার কাছে সত্যি দুঃখের এবং বেদনার যে আমি মতুয়া বাড়ির সদস্য হিসেবে প্রথম সাংসদ হতে যাচ্ছি রাজ্যসভার, কিন্তু আমি ঘরের থেকে বেরোতে পারলাম না, প্রণাম করতে পারলাম না, মেয়ের জুতো পরে যেতে হচ্ছে।
হুম। এ সমস্ত কান্নাকাটি করে কোনো কাজ হবে না। যে কর্ম উনি করেছেন যে নিষ্ঠুরতা উনি করেছেন মতুয়াদের সঙ্গে, ওনার কর্মফল আগামী দিনে ভুগতে হবে। আমি বলছি না কোনো মানে শত্রুতামি করে বলছি না, উনি যে কাজ করেছেন ঠাকুরবাড়ির বিরুদ্ধে, ঠাকুরদের বিরুদ্ধে, সমস্ত মতুয়াদের বিরুদ্ধে, কিছুদিন পরেই সেটা ফাঁস হবে, আর কদিন পরেই সেটা ফাঁস হবে। যেটা ফাঁস হবে তখন আপনারা জানতে পারবেন যে কতটা নটোরিয়াস মহিলা উনি। নাটকের ঠিক আছে, হয়তোবা পিএইচডি করেননি ড্রামাতে, কিন্তু ড্রামার সে পিএইচডি স্বীকৃতি পেয়ে গেছেন অলরেডি। আমি একটা পুরুষ হিসেবে বলছি বিধায় মনে হচ্ছে যেন নারীর উপরে বিদ্বেষ হচ্ছে, কিন্তু কতটা নটোরিয়াস, কতটা ভয়ঙ্কর সেটা আশপাশের লোক জানে, মতুয়া সমাজ জানে, আর আগামী দিনে সারা পশ্চিমবঙ্গ, ভারতবর্ষের মানুষ জানবে যে ও কতটা নটোরিয়াস।
এটা তো মতুয়া সমাজের কাছে সত্যি এটা গর্বের যে আপনি একজন পার্লামেন্টের সাংসদ, পাশেই রাজ্যসভার সাংসদ হতে যাচ্ছে, উচ্চকক্ষের একজন সাংসদ হতে যাচ্ছে, সেক্ষেত্রে কি বলবেন? মানে
অ্যাপ্রিসিয়েট করছি তাতে যে তৃণমূল তাকে রাজ্যসভার সাংসদ হিসেবে পাঠিয়েছেন, that's good. কিন্তু আমার বাড়ির ব্যক্তিগত যে প্রবলেম বা সামগ্রিক মতুয়া সমাজের সাথে যে প্রবলেম ক্রিয়েট করেছেন, সেটাতে তো ওনাকে আমি সাবাসী দিতে পারি না। সেটা তো আমার বলতেই হবে যে অনৈতিক কাজ, অনিয়ম, অযৌক্তিক কাজ, দিনের পর দিন মতুয়াদের সঙ্গে মতুয়া সম্প্রদায়ের মানুষদের কেস দেওয়া, এই বিষয়গুলো, বাড়ির জমি সম্পত্তি আলাদা করে লিখিয়ে নেওয়া, কনস্পিরেসি করা, আমি যদি এখন শুরু করি শেষ হবে না। আমি তো মনে করি যে বড়মার মৃত্যু অস্বাভাবিক, কেননা উনি বড়মাকে দিয়ে সমস্ত কিছু, উনি নিজে দাবি করছে বড়মা আমাকে দিয়ে গেছে, তাই তো? বড়মা কি করে গেছেন তার তো নথি রয়েছে। আমি তো মনে করি বড়মার মার্ডারার উনি, যাতে ওই সম্পত্তি লিখিয়ে নিয়ে পরবর্তীতে আর কোনো কিছু না করা যায়।
প্রশ্ন যেটা হচ্ছে,
এটা বড়মা যখন মারা গেছেন, বড়মাকে যখন আরও 4 বছর আগে যখন উনি খাটের থেকে ফেলে মেরেছিলেন, তখন আমার বাবা কেস করেছিলেন। আগামীতে এগুলো কোর্টে উঠবে,
উনি একটা জিনিস জানিয়েছেন যে যদি সুযোগ পান বা উনি কথা বলতে পারেন তাহলে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আপনার নামে নালিশ জানাবেন।
অবভিয়াসলি জানাতে হবে। আর প্রধানমন্ত্রীজি, মাননীয় প্রধানমন্ত্রীজি, গৃহমন্ত্রীজিও জানেন কত বড় ভয়ঙ্কর নটোরিয়াস মহিলা কি করতে পারে। কোর্টে তো আমার ইসের এগেনস্টে কেস করেছিলেন, অ্যাকাউন্ট কোথা থেকে এলো, সে কেসে তো হেরেছেন উনি।
সে কেসে হেরে নাকানি চোবানি খেয়ে আজকে আর কোনো রাস্তা নেই, পথ নেই, কারণ সব কিছু তো জালিয়াতি করে বড় মার কাছ থেকে লিখে নেওয়া, তারপরে বড় মাকে মার্ডার করে দেওয়া। বড় মাকে বাড়ি থেকে নিয়ে গেছে, বড় মা অসুস্থ আমাদের জানিয়েছে। দিনের পর দিন এই সমস্ত দুষ্কর্মগুলো এই বাড়িতে করেছে, দিনের পর দিন এই দুষ্কর্মগুলো ঠাকুর বাড়িতে বসে করছে এবং করেছে। 2015 সালের আগে কোথায় ছিলেন? কেন ঠাকুর বাড়িতে আপনি কন্টিনিউয়াসলি থাকেননি? আপনি যদি ঠাকুর বাড়ির পুত্রবধূ হয়ে থাকেন, আপনি বলছেন, নিজেকে দাবি করছেন ঠাকুরবাড়ির পুত্রবধূ আপনি। 2015 সালের আগে আপনাকে যখন টিএমসি ক্যান্ডিডেট করলো, তার আগে আপনি ঠাকুরবাড়িতে থাকেননি কেন? কেউ আপনাকে দেখেনি কেন? এই প্রশ্নটা আপনি করতে চাইছি।
কিন্তু ঠাকুর বাড়িতে যেভাবে এই দ্বন্দ্ব সামনে আসছে, তো মতুয়াদের কাছ থেকে একটা খারাপ বার্তা যাচ্ছে।
আরে কি বার্তা যাচ্ছে, সে বার্তা দিয়ে আমি করবো কি? ঠাকুরবাড়ি তো সমাধান করব। ঠাকুরবাড়ির যে প্রবলেমগুলি উনি ক্রিয়েট করে রাখছেন সেটা সমাধান করতে হবে না? বাস্তব জায়গাকে কি অস্বীকার করতে পারে? আপনারা মিডিয়ারা এটা নিয়ে প্রচার করবেন, মানুষ গরম হবে, এক একজন আমার নামে বাজে কথা বলবে যে শান্তনু ঠাকুর এগুলো করলো কেন। আরে করলো কেন তার ব্যাখ্যা দিতে গেলে কারোর কাছে অত সময় নেই আমার ব্যাখ্যা শুনবে। তো আমাকে কাজটা করতে হবে, সঠিক কাজটা, যেটা ঠাকুরবাড়িতে উনি যে দুষ্কর্মগুলো করছেন বা করেছেন সেগুলোকে সঠিক করতে গেলে তো আমাকে স্টেপ নিতে হবে, সেটার ইমপ্লিমেন্টেশন আনতে হবে গ্রাউন্ড রুটে। তো আমি সেটাই করছি, অবভিয়াসলি মতুয়াদের ভালোর জন্য।
মতুয়াদের ভালোর জন্য। লাস্ট প্রশ্ন, এই যে ঝামেলা বা অশান্তি ঠাকুর বাড়িতে হলো বা উত্তেজনা ছড়ালো, এতে ভোট বাক্সে কোনো প্রভাব?
কিচ্ছু হবে না এতে, তো ব্যক্তিগত ঝামেলা ঠাকুরবাড়ির, ভোটের সাথে এর কী সম্পর্ক?
গতকাল কিন্তু একাধিক ভক্ত হাত জোর করে ক্যামেরার সামনে অনুরোধ করেছে মমতা ঠাকুর এবং শান্তনু ঠাকুর দুজনকে, বললো আমরা দুই ঠাকুর দুই পরিবার সকল ঠাকুর বাড়ি সকলকে অনুরোধ করব আমাদের ঠাকুর বাড়ি শান্ত হোক। আমরা
দেখুন, আমি একটা কথা বলি আপনার প্রশ্নে। গত 5 বছরে আমি সাংসদ হিসেবে ক্ষমতায় ছিলাম। আপনারা কখনো দেখেছেন একটা বিদ্বেষমূলক কথা বলেছি তার সম্পর্কে? কখনো দেখেছেন যে আমার দ্বারা কোনো ক্ষতি সাধন হয়েছে তার? তো আমি হঠাৎ করে এরকম একটা স্টেপ নিতে যাব কেন? নিশ্চয়ই তো কিছু আছে তার পিছনে। উনি আমার নামে 19টা কেস দিয়েছেন। আমার 2015 সালের আগে উনি যবে থেকে সাংসদ তবে থেকে আমার নামে কেস। তার আগে আমার জীবনে কেস তো দূরের কথা, আমি কোনোদিনও একবারও থানাতে যাইনি। তো উনি ওনার পদের অপব্যবহার করেছে, সন্ত্রাস করেছে ঠাকুর বাড়িতে, গুন্ডা এনে সন্ত্রাস করেছে, আমার বাড়িতে হামলা করেছে, এই ঘরের গেটে তালা দিয়ে রেখেছিল এক সময়।
তার প্রতিশোধ আমি নিচ্ছি না। সবাই মতুয়া ভক্তরা চাইছে বড়মা বীণাপাণি দেবী এবং পিয়ার ঠাকুর মশাইয়ের ঘরটা যাতে স্মৃতিসৌধ হিসেবে থাকে। উনি কেন ব্যবহার করবে? বড়মার নিজের সন্তান, সে ব্যবহার করছে না, সে নিজে সম্মতি দিয়েছে। আর এটা বড়মা 2007 সালে দেবত্র করে গেছে সম্পত্তিটা, ঠাকুরের নামে অর্পণ করেছে, সেবায়েত হিসেবে আমাদের রেখেছে, যে দেখাশোনার দায়িত্ব আমাদের। মেজরিটি সেবায়েত যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই চূড়ান্ত। এটাও আগামী দিনে আপনারা কোর্টের থেকে পাবেন এর রেজাল্ট। না আমি বলিনি একটু, আপনারা পাবেন রেজাল্ট এটার। উনি যেটা করছেন সেটা অনৈতিক, ব্যক্তিগত জোর খাটিয়ে ক্ষমতার প্রয়োগ করে করছেন। এইগুলো মানুষের কাছে পৌঁছানো উচিত যে এই বাড়ির সিস্টেমেটিক নিয়ম কি আছে। এ বাড়ির সিস্টেমেটিক নিয়ম এটাই যে মেজর সেবায়েতরা যে সিদ্ধান্ত নেবে সম্মিলিতভাবে মতুয়া ভক্তদের নিয়ে, সেই সিদ্ধান্ত এই বাড়িতে ইমপ্লিমেন্টেশন হবে। বড়মার ঘর কেন উনি ব্যক্তিগতভাবে দখল করে রাখবেন সেটা মতুয়াদের বড় প্রশ্ন। মেজরিটি সেবায়েত আমরা সিদ্ধান্ত নিয়েছি মতুয়াদের নিয়ে যে ওই ঘর হেরিটেজ করতে হবে, করতে হবে। ওনার সেবায়েত পদ খারিজ হয়ে যাবে। উনি যে বড়মার অর্পণনামা দলিলের বিরুদ্ধে যেগুলো ফোর্সফুলি করেছেন, অনিয়ম করেছেন, সেগুলোতে ওনার এই বাড়ির সেবায়েত পদ খারিজ হয়ে যাবে। তখন তো এই বাড়িতেই থাকতে পারবেন না উনি আর।
বড়মার ঘরে এখনো তালা বন্ধ, এই তালা কি প্রতিদিনই বলে খোলা হয়?
হ্যাঁ, আমি তো কালকে সন্ধ্যার সময় দেখেছেন ওখানে ডাঙ্কা বাজানো হয়েছে, আমি নিজে কীর্তন করেছি ওখানে বসে। তো কেন হবে না?
এখন থেকে প্রতিদিন এরকম।
প্রতিদিনই হবে, সন্ধ্যায় কীর্তন হবে ওখানে, ওটা তো ওই জায়গা।
Thank you.